সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের গ্রামের ঈদগাহ ময়দানে ঈদুল ফিতর উপলক্ষে একটু ব্যতিক্রমী একটি আয়োজন করছি আমরা অত্র ঈদগাহ ময়দানের সভাপতি উদ্যোগে। তবে দায়িত্ব ছিল আমাদের যুবকদের কাছে। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, আমি সহ মাসুম ভাই সহ সবাই একসাথে কাজ করতেছি। রাত তখন বাজে 1টা। কেউর চোখে ঘুম নাই, কারণ সবার মাথায় দায়িত্ব যে আগামীকালকে ঈদগাহ ময়দানে একটি খিচুড়ির আয়োজন হবে, এইটা সম্পূর্ণ সুন্দরভাবে উঠাইতে হইবে। এইদিকে আমাদের মনিব কাকা, ইসলাম কাকা আর মাসুম ভাই মিলে রান্না চড়াই দিয়েছে। মাসুম ভাই আবার বোম্বাই মরিচ কাইটটা রেডি করতেছে, এইটা কাটা হয় নাই আগে। তারপর আমি একটু ট্রাই করতেছিলাম যে আমি রান্না করতে পারবো কিনা, কিন্তু এটা আমার কোনো অভিজ্ঞতা ছিল না দেখে আমি পারতেছিলাম না। আমি চেষ্টা করতেছিলাম, তারপরেও আমারটা দেখে সবাই হাসি দিতেছিল। তারপর ইসলাম কাকা বলতেছিল যে না হইতেছে না, এদিকে দে। আমি কই আরে হইবে না, হইতে হইতে। তারপর নিয়ে গেল আমার কাছ থেকে। ইসলাম কাকা আমারে দেখানোর চেষ্টা করতেছিল যে এইভাবে এইভাবে করতে হয়, দেখো। এদিক দিয়ে হুজুরে বললো যে আমি একটু ট্রাই করে দেখি পারি কিনা, কিন্তু যে হুজুরেরটা হইতেছিল না। এরপর মাসুম ভাই বললো, ভাই আপনাকে দিয়ে এই কাজ হইবে না, আমার দ্বারা দেন। হুজুরে বললো, ভাই যাগো কাজ তারাই ভালো পারে, আমি কেমনে পারমু? তারপর মাসুম ভাই দেখাইতেছিল, দেখেন এইভাবে নাড়লে ভিতরে আর লাগিয়ে পড়বে না। মাসুম ভাই ইসলাম কাকারে বলতেছিল, এটা ধর, পানি দেওয়ার সময় হয়ে গেছে। তারপরে মাসুম ভাই পানি দেওয়া শুরু করে দিল। দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছিল। তারপর মনিব কাকাই বললো, এইভাবে দিলে হইবে না, আমি মোটর সাইডে তারপর দিতেছি। যেই কথা সেই কাজ। তারপরে মনিব কাকাই পাইপ টাইন নাই না মোটর সাইডে দিল। এবার বললো, নে, যতখানি লাগবে ততখানি পানি দেওয়া যাবে, কিন্তু বেশি দেওয়া হয়ে গেছে, লোডেড হয়ে গেছে ফুল। তারপর মাসুম ভাই বললো যে চাল দেওয়াটা জরুরি, এখনই সময় হয়ে গেছে। তারপর চাল ঢাইলে দিল। দিতে দিতে বললো যে এই অনেক সুন্দর একটা ঘ্রাণ বাইরিতেছে। ইসলাম কাকা পরে একটা বালতিতে চাল ছিল, ওইগুলো ঢাইলে দিল। দিয়া বললো অনেক সুন্দর, এই ছিটতেছিল গায়ে যদিও। তারপর বললো অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে একটা, অনেক সুন্দর হইবে ইনশাল্লাহ। মনিব কাকা বললো ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবা সবাই মিললা, ইনশাল্লাহ অনেক সুন্দর হইবে। রান্না শেষ হইতে হইতে রাত্র বাইজে গেছে 4:30। এরপর আমাদেরও প্রচুর ক্ষুধা লাগছে। মনিব কাকা বললো আগে তোরা খাই নে, দেখ কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। কিন্তু কি খাবো, এখনই ঘ্রাণে আমাদের পেট ভরে গেছে। তারপর ইসলাম কাকা বাইরে দিল, আমরা সবাই মিলে বসলাম। আমি মুখে দিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি হুজুরকে বলতেছিলাম এত সুন্দর মজা হয়েছে। হুজুরে বলতেছিল অনেক সুন্দর একটা খিচুড়ি হয়েছে, কালকে সবাই খাইবে আর ইনশাল্লাহ সবাই অনেক প্রশংসা করবে। তারপর ঈদের দিন সকালবেলা মাসুম ভাইয়েরা আইনের আগেই রেডি করে রাখছে। নামাজ শেষে মোনাজাত হইলো, মোনাজাতের পর বাড়বে, এই জন্য মাসুম ভাই আগেই প্রিপোজিশন নিয়ে বসে রইছে যে কখন বাড়া শুরু করবে। ওইদিকে অত্র মসজিদ ময়দানের সভাপতি মিরাজ খান সাহেব কিছু বললেন, কথাবার্তা মুসল্লিরা শুনলো। এরপরে মাসুম ভাই বাড়া শুরু করে দিল। এদিকে সোহান আর সাম্মির আগাইয়ে দিতেছিল মাসুম ভাইরে। সোহান আগাইয়ে দিতেছিল আর বলতেছিল, ভাই অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, অনেক মজা হইবে, আমরা সবাই খামু ইনশাল্লাহ, সবাই খাইয়ে অনেক প্রশংসা করবে দেখেন। মাসুম ভাই বললো হ্যাঁ তা তো অবশ্যই। বাহির দিয়া মুরব্বীরা বললো দেওয়া শুরু করো। এরপর আমরা দেওয়া শুরু করে দিলাম সবাই সামনে। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন যেন এরকম অনুষ্ঠান সবসময় করতে পারি, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফলো করে রাখবেন। ধন্যবাদ।